খুব সহজেই বানিয়ে ফেলুন এই রকম সুস্বাদু আলুর পরোটা। আলুর পরোটা বানানোর জন্য আমি প্রথমে একটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এর উপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা, পরিমাণ মতো লবণ, ময়দা ও কিছুটা পরিমাণ জল দিয়ে আমি এটা মেখে একটি ডো তৈরি করে নেব। এবারে এটা গোল গোল করে ছোট ছোট লেচি করে নিয়েছি। এটা আমি এবারে পরোটার আকারে বেলে কড়াইতে তেলের উপরে দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আর এক পিঠ উল্টে দেব। আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, এটা এবার একটি পাত্রে তুলে রাখবো। এই একই পদ্ধতিতেই আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমার সমস্ত পরোটা ভাজা হয়ে গেছে। আপনাদের এই পরোটার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।